নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ইলিশ মাছের তেল ঝাল। এবার খুবই শর্টকাটে রান্নাটা করে দেখাবো। এবার দেখো, এখানে কিছুটা আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি ভালো করে, আর একটু কালো জিরে দিলাম। আর মাছটা তো আগেই ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছিলাম। এবার দেখো 2 চামচ জিরে বাটা আর একটু আদা বাটা দিয়েছি, আর দুটো ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। একটুখানি জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প হাফ চামচ, হলুদ হাফ চামচ, আর নুন দিলাম পরিমাণ বুঝে। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই মশলার মধ্যে কিন্তু মাছটা ভেজে নেব। ইলিশ মাছ অত না ভাজলেও হয়, এভাবে করলে দারুণ টেস্টি হয়। তোমরা সকলেই হয়তো করে রেখে থেকেছো এইভাবে, কিন্তু আমি কি করে করি সেভাবেই সেটাই শেয়ার করলাম। এবার তোকে এই মশলার মধ্যে মাছগুলোকে ভেজে নেব। ভীষণ সুন্দর একটা রেসিপি। ইলিশ মাছের কিন্তু বেশি মশলাও লাগে না। তোমাদের যদি ভালো লাগে এইভাবে একবার হলেও করে দেখতে পারো। দেখো মশলা কষানো কিন্তু হয়ে গেছে। এবার ঝোলের জন্য একটু জল দিয়ে দিলাম। দেখো এবার তেল ছেড়ে দিয়েছে ঝোল থেকে, এবার কিন্তু নামিয়ে নেব। তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো। তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার ঝোল নামিয়ে নিলাম, এবার একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।